রিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি হলো আলুর চিপস বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি 5 পিস আলু নিয়েছি, আগে থেকেই ছিলে নিয়েছি। এবার আমি আলুগুলো গ্রেট করে নেব। তো এখানে একটা মেশিন নিয়ে নিয়েছি, এই মেশিনেই আমি আলুগুলো কেটে নেব। আলুটা কীরকম করে গ্রেট করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম হবে গ্রেট করে নেবে, পাতলা পাতলা একদম। সবগুলো আলু আমি কেটে নিচ্ছি। সবগুলো আলু আমি কেটে নিয়েছি। দেখুন, সবগুলো আলু ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এক সমান করে। এবার আমি ধুয়ে নেব। তো এখানে আমি জল নিয়ে নিয়েছি, প্রায় 5-6 বার ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আমি। আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে জল নিয়ে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দেব। কড়ার মধ্যে আলু দিয়ে দিলাম। আলুটা একেবারে পুরোপুরি সিদ্ধ করলে হবে না, হালকা করে সিদ্ধ করে নিতে হবে, একটু যেন শক্ত শক্ত থাকে। সবগুলো আলু দিয়ে দিলাম। এবার আমি এখানে নুন দিয়ে দেব। নুন দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ করে নিয়ে এবার আমি তুলে নেব। তুলে নিচ্ছি, নিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। তুলে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে। সবগুলো আলু আমি ছেঁকে তুলে নিয়েছি, জলও ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা সুতির কাপড় মেলে একটু জলটা আরও শুকিয়ে নেব। এখানে আমি একটা সুতির কাপড় মেলে নিয়েছি। এবার আমি আলুগুলো ঢেলে নিলাম, নিয়ে এবার আমি একটা একটা করে ছাড়িয়ে নেব, নিয়ে শুকিয়ে নিতে হবে। সবগুলো আলু আমি সুতির কাপড়ের মধ্যে মেলে দিয়েছি, একটা একটা করে ছাড়িয়ে এবার আমি শুকিয়ে নেব। উপর থেকে একটা সুতির কাপড় নিয়েছি, একটু একটু মুছে নিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে আমি রেখে দেব, দেওয়ার পরে আমি ভাজবো যাতে যতটা রস আছে টেনে নেবে।
বেশ কিছুক্ষণ ধরে আমি রেখে দিয়েছিলাম, প্রায় 10 মিনিটের মতো। এবার দেখুন আলুগুলো একদম শুকিয়ে গেছে, একটুকু জল নেই। এবার আমি ভেজে নেব। তো সবগুলো আমি আগে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে ভেজে নেব। সবগুলো আলু আমি বাসনের মধ্যে নিয়ে নিয়েছি, তুলে নিয়েছি। ভাজার আগে আমি এখানে কিছুটা পরিমাণ এখানে জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেব নুন। নুন আর জল মিশিয়ে একটু চিপসের মধ্যে ভাজার সময় দেব, দিলে কি হয় চিপসটা মুচমুচে হবে। নুন জলটা নাড়াচাড়া করে তৈরি করে নিচ্ছি। নুন জলটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তো ভাজার আগে প্রথমে আমি একটা কড়ার মধ্যে আলু দিয়ে দেখে নেব তেলটা গরম হয়েছে নাকি। তেলটা গরম হয়ে গেছে, দেখুন কত সুন্দর হচ্ছে চিপসটা। এবার আমি আলুগুলো দিয়ে দেব। এবার আমি আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি এখানে যে আগে থেকে নুন জলটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। দেখুন চিপসের কালারগুলো চেঞ্জ হচ্ছে, এবার ভাজা ভাজা হয়ে আসছে। আরও কিছুক্ষণ লাগবে, আরও কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে ভেজে নেব চিপসগুলো। চিপসগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। আবারও কিছুটা পরিমাণ আলু দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেব নুন জলটা দিয়ে দেব। আবারও আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে চিপসগুলো ভেজে নিয়েছি, ভাজাও হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। বাকিগুলো একইভাবে আমি ভেজে নিয়েছি। তো এবার আমি তুলে নিচ্ছি।
সবগুলো চিপস ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে দেখুন। তো এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই ভালো হয়, একদম দোকানের মতো। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।